আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই J K red TV YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখতেছেন এটি আমরা টাঙ্গাইলের এক ভাইয়ের কাছে বিক্রি করলাম। প্রিয় দর্শক, এই গাড়িটিতে আমরা ওয়ালটন মোটরসাইকেলের হান্ড্রেড টেন সিসি ইঞ্জিন ব্যবহার করেছি। প্রিয় দর্শক, এই গাড়িটি সম্পূর্ণ মোটরসাইকেলের ফিচার। এই গাড়িটিতে ড্রাইভারের বাম পায়ে থাকে গিয়ার এবং ডাইন পায়ে থাকে ব্রেক এবং কি এই গাড়িগুলো আপনারা সেলফ কিক দুইভাবেই স্টার্ট দিতে পারবেন। এই গাড়িতে ড্রাইভারের বাম হাতে থাকে ক্লাচ এবং ডান হাতে পিকআপ এবং সামনে মোটরসাইকেলের মিটার লাগানো আছে। এটি চার গিয়ারের ইঞ্জিন। এই গাড়িটি কত গিয়ারে চলতেছে তাই মিটারে শো করবে। এই গাড়িটি হলো ড্রাইভার সহ মোট আট সিটের গাড়ি। এটিতে পেছনের সিটে বসে তিনজন, মাঝখানের সিটে দুইজন এবং সামনের সিটে ড্রাইভার সহ তিনজন, মোট ড্রাইভার সহ নয় সিটের গাড়ি। এবং পেছনের সিটের নিচে যাত্রীদের মালপত্র রাখার জায়গা। আরও এই গাড়িটির সামনে ব্যবহার করা হয়েছে মোটরসাইকেলের চাকা এবং মোটরসাইকেলের ডাম্পার সেট। এই ডাম্পারে আমরা এক্সট্রা মোটা স্প্রিং ব্যবহার করেছি যাতে অধিক পরিমাণে লোড নিতে পারে। আরও সামনে মোটরসাইকেলের হেডলাইটও আমরা ব্যবহার করেছি। এবং এই গাড়িটিতে পেছনে দুইটি চাকাতে আমরা ইজি বাইকের মোটা চাকা এবং মোটা টায়ারটিও ব্যবহার করেছি। আমাদের এই গাড়িগুলোর প্রতিটি পেছনের চাকাতে একটি করে পাতি এবং একটি করে মোটরসাইকেলের পেছনের ডাম্পার ব্যবহার করা হয়েছে, যাতে করে অন্য গাড়ির তুলনায় খুবই কম পরিমাণে ঝাঁকি লাগে। এছাড়াও মোটরসাইকেলের চেন এবং চেন স্পকেটও ব্যবহার করা হয়েছে। চলুন প্রিয় দর্শক, টাঙ্গাইলের যে ভাই এই গাড়িটি কিনলেন তার সাথে একটু কথা বলা যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আপনার নাম কি?
সাইফুল,
ভাই আপনি আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। টাঙ্গাইল থেকে তো এখানে অনেক দূর, তা আসতে কোনো সমস্যা হয়েছে কি?
না না, আসায় কোনো সমস্যা নাই, খুব সুন্দরভাবে আসলাম।
আচ্ছা, আপনি আমাদের এখানে এসে পৌঁছাইছেন কখন?
কালকে রাত্রে প্রায় নটার দিকে এসেছি।
গতকালকে রাত্রে।
জি জি, ভিডিও দিকে এসেছি।
আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন। আচ্ছা, গতকালকে রাত্রে এসে পৌঁছাইছেন, আমাদের লোক রিসিভ করা প্লাস সবকিছুতে আসার ব্যবহার কোনো কিছু খারাপ পাইছেন কি?
না না না, ওইদিকে কোনো খারাপ কিছু পাই নাকি, আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে।
আচ্ছা, আমাদের তো ভিডিও দেখে আসছেন, ভিডিওতে আমরা গাড়ি সম্পর্কে যে সমস্ত ডিটেলস বলছি এর থেকে কিছু দুই রকম পাইছেন কিনা?
না না, কথা কাজে মিল আছে।
কথা কাছে মিল আছে। আচ্ছা, উম বর্তমানে তো বাংলাদেশে অনেক রকমের গাড়ি আছে, কিন্তু আপনার এই ইঞ্জিন চালিত আমাদের এই যাত্রীবাহী গাড়ি কেনার প্রতি আগ্রহ হওয়ার কারণটা কি?
কারণ যে মনে হন যে চার্জের যে সমস্যাটা, কারেন্ট থাকে না কিছু না, এই কারণে পেট্রোল হলে সবচেয়ে ভালো। কোনো জায়গায় গেলে বাদে দেখা যায় যে চার্জের কোনো ডর ভয় থাকে না, পেট্রোলটা যে কোনো জায়গায় পাওয়া যায়, এই জন্য মনে হয় যে পেট্রোল এটা নিয়ে।
তারপরে ইজি বাইকে আপনি একবার চার্জ দিলে সর্বোচ্চ একশো কিলো একশো বিশ কিলো চালাতে পারবেন, কিন্তু আপনি আনলিমিটেড যত তেল ভরবেন তত চালাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিজের উপরে সব।
হুম। তারপরে আমাদের ইউটিউবে অনেকে আছে যারা ভিডিও দেখে কিন্তু আসতে ভয় পায় যে এক দূর এক জায়গা থেকে আরেক জায়গায় যাবো। টাঙ্গাইল কিন্তু আমাদের এখান থেকে অনেক দূর, অনেক দূর।
অনেক দূর, অনেক দূর।
আপনি আসছেন, তা আমাদের এখানে আসছেন, আপনি গত রাত্রে আসছেন, এখানে ছিলেন, দেখছেন সবকিছু, আসলে ভয়ের কি কোনো কারণ আছে?
জি জি, যে জায়গায় আছি না, যে আর ভিডিও দেখাইছি বাড়িতে আছিলাম আর কি, কোনো সমস্যা নেই।
হুম। তা বে- ভয়ের তো কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ আছে?
না না না,
আচ্ছা, আপনি গাড়ি দেখছেন, তারপরে আপনার সাথে কথা হয়েছে, আপনার সাথে কথা কাজে মিল পাওয়ার পরে তো আপনি গাড়ি নিয়েছেন, আপনাকে জোর করে তো দেওয়া হয় নাই, দেওয়া হয়েছে?
জি জি, না না, জোর করে না।
আচ্ছা, আমরা ইউটিউবে ভিডিওতে আমরা গাড়ির দাম যা বলছি আশা করি বেশি চাইছি কি?
না না,
ড্রাইভার সহ আট সিটের এই নতুন বডি, এই গাড়িটি আপনি কত টাকায় নিলেন?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়। এখন যা বললেন এগুলো কি আসলে আমাদের শেখানো বা চক্ষু লজ্জায়?
না না না, এটা শিখে না তো, আমি এখন বাচ্চা, আমি শিখে দিলাম বলছি।
না, অনেকে ভাবে যে চক্ষু লজ্জায় অথবা এরকম বলে।
না না, চোখ খোলা যায় না, আইসি এত দূর থেকে, বোঝেন না, আপনাদের ভিডিওটা দেখে আইসি নেওয়ার জন্য, আমি নিলাম ভালোই।
আচ্ছা আচ্ছা, গাড়িটি কি আপনার কুরিয়ারে নেবেন না কিভাবে নিয়ে যাবেন?
না, আমরা চালাই নিয়ে যাবো।
চালাই নিয়ে যাবেন।
হুম।
প্রিয় দর্শক, সকলে এই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাই এখন তার নিজ জেলা টাঙ্গাইলে এই গাড়িটি চালিয়ে নিয়ে যাবে। সকলে এই ভাইটির জন্য দোয়া করবেন। এই ভাইটি যে আশা করে গাড়িটি কিনছে, আল্লাহ তাআলা যেন তার মনে আশাটি পূর্ণ করে।
এছাড়াও আমাদের কাছে এমন অসংখ্য গাড়ি আছে, তাই যারা ইঞ্জিন চালিত এই যাত্রীবাহী মিশুক গাড়িগুলো কিনতে চান তারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন, তবে অবশ্যই যোগাযোগ করে আসবেন। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।